Guys, prepare yourself. আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটি ফুড এক্সপিরিয়েন্সে যেখানে প্রতিটা প্লেট, প্রতিটা আইটেম এক একটা ওয়াও মোমেন্ট ক্রিয়েট করে। শীতের শুরুতে কাশিমবাজার কুইন প্যালেস ব্যাঙ্কুয়েট অ্যান্ড রিসোর্টে আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে আলো, সাজসজ্জা, মহল সবকিছু গ্র্যান্ডিওর এক মুহূর্তে আপনাকে থমকে দেবে। Dear viewers, this is Al Biruni. আজকে আমরা চলে আসছি একটা বিয়েতে। এখন প্রথমেই কিন্তু এখানে ঢুকে আর কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রেডি করেছে এখানে। মূলত আজকে আমরা এসেছি একটা ক্যাটারিং প্রমোশনে। তো ক্যাটারিং প্রমোশন মানে প্রচুর খাওয়া দাওয়া, বুঝতে পারছেন তো। সবকিছু আমি আপনাকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার কিছু তো বুঝতে পারছি না।
আমরা আমাদের মেয়ের।
মেয়ে পক্ষে?
হ্যাঁ।
ও এখানে কিন্তু সকলের আসলে পরিচিত, এখানে সবার সাথে অ্যাকচুয়ালি পরিচয় হয়ে যাচ্ছে। সাগির ভাই আছে এখানে। আর এই পুরো আয়োজনের পেছনে মুর্শিদাবাদের most beloved catering brand famous caterer. হ্যাঁ, ঠিকই শুনছেন, পাপ্পুদার হাতের রাঁধুনি আর প্রেজেন্টেশন আজকে নিয়ে গেছে পুরো সেট আপটা অন্য লেভেলে। Thank you so much. খাওয়া দাওয়া হবে এবার, ওটা দেখাবো, আসো। ব্যাঙ্কোয়েট হলে প্রথমেই ঢুকে চোখে পড়লো হচ্ছে কফি কাউন্টার। কফি ফার্স্ট হচ্ছে কফি এনজয় করি। এই হচ্ছে ব্যাঙ্কোয়েট হল। ব্যাঙ্কোয়েট হলের ভেতরটা আমি আপনাদেরকে দেখাবো, আশা করি সুন্দর হবে। হট কফি ফর আচ্ছা আচ্ছা আর এখানে আছে ওয়াটারমেলন, পাপায়া, ঠিক আছে। এখানে বানানা স্লাইস করা আছে। এখানে আছে গ্রেপস, হচ্ছে কিউকাম্বার। ওকে,
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ফ্রুটস প্ল্যাটার, সব রকমই আছে। ওয়াও, ব্যাপারটা মিষ্টি বেশ না, ভালো। মুখ আছে আমার পুরো ফেস। এটা বাকি ছিল।
ওখানে জিলাপি আছে খেয়ে।
Nice gathering.
আমরা এখন ফ্রুটসের কাউন্টারের সামনে দাঁড়িয়ে যতটা পারলাম এখানে খেলাম। তারপরে আমরা যাব স্টার্টারে, যেটা হচ্ছে ভেজ দিয়ে শুরু করছি। ভেজের স্টার্টারের মধ্যে আছে তন্দুরি পনির টিক্কা। দেখুন বেশ বড় বড় সাইজের পনিরগুলো কত সুন্দর, একদম গ্রিন চাটনির সঙ্গে। তো এটাকে ট্রাই করে, একদম ড্রাই, একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে স্টল হয়েছে, আমরা চারিদিকে ঘোরাঘুরি করতে করতে। তো এটাও বেশ ভালো।
চিলি পনির না এটা, ওরা চিলি পনির বলে দিল আমাকে, কিন্তু চিলি পনির না, এটা হচ্ছে তন্দুরি পনির টিক্কা,
টু থ্রি লাগবে না।
সবকটা আইটেমই বেস্ট। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চিলি চিলি চিকেন। ওকে, এটা হচ্ছে baby corn, sweet baby corn. দেখা যাক এটা চিলি বেবি কর্ন বা সুইট বেবি কিছু একটা হবে। স্টার্টারে ভিড় দেখো কত এখানে। ও বেবি কর্নটা কিন্তু খুব সুন্দর, একদম ছোট ছোট ভুট্টা, কুচি ফুল ভুট্টা এটা ছোট ছোট। স্টার্টার থেকে ডেজার্ট, নাস্তা থেকে মেন কোর্স, প্রতিটা আইটেম, প্রতিটা প্লেট একটা আলাদাই গল্প বলছে। আজকে ভ্লগে আমি আপনাদেরকে দেখাবো এই গ্র্যান্ড ওয়েডিং সেটআপের সবকিছু। রাবড়ি উইথ জিলিপি। এই
পানি নিয়ে আসবো।
ও ঠিক আছে, নাও হো জিলিপি উইথ রাবড়ি। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি প্রথমবার খাচ্ছি জিলেবির সাথে রাবড়ি। মানে বিয়ে বাড়ির রিসেপশনে আমি জিলেবিটা এড়িয়ে যেতাম সবসময়, এখানে সবাই খাচ্ছে, আমি ট্রাই করছি জিনিসটা, অসাধারণ খেতে।
ওখান থেকে ওখান থেকে সরে আসতে হবে দূরে।
তো ব্যাংকুয়েট হলটা একটু দেখাই আপনাদেরকে, আসুন। তো রেডি হচ্ছে আসলে ব্যাংকুয়েট হলটা ইনশাআল্লাহ খুবই সুন্দর। আসলে এখানে হচ্ছে সাইডে হচ্ছে ডাইনিং আছে, এদিকে হচ্ছে রিসেপশন এরিয়াটা আছে, সাইডটা দেখা খুবই সুন্দর। ইভেন এর যে সিলিং এর যে কাজটা একটু দেখাও উপর দিকে, আহ খুবই সুন্দর। পুরো ব্লগটা দেখতে হবে দর্শক বন্ধুরা। খাওয়া দাওয়ার জমদার খাওয়া দাওয়ার আছে। আর তার সঙ্গে হচ্ছে এখানে আহ দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা তো মারাত্মক সুন্দর দর্শক বন্ধু, মানে অসাধারণ জায়গাটা অ্যাকচুয়ালি। এখানে প্রথমে যে গেস্টদের জন্য কিন্তু এখানে বসার জায়গাটাও আছে। হ্যাঁ, তো আমরা এখানে একটু সিট বসে পড়ি। আসলে ওখানে খাওয়া দাওয়া চলবে আর এখানে বসবে, এখানে সাইডে ব্রাইড গ্রুম বসে থাকবে, ওখানে জায়গাটা দেখাও। হ্যাঁ, কিন্তু এখন ফেমাস যে ক্যাটারার, ফেমাস ক্যাটারার ইনভিটেশন আমরা এখানে আসছি তাদের প্রমোশনের জন্য। এই ভিডিওটা স্কিপ করবে না, কারণ শেষ পর্যন্ত দেখলে বুঝবেন কেন ফ্রেন্ডস ক্যাটারার নামটা শোনার সঙ্গে সঙ্গে সবার মনে বিশ্বাস শব্দটা জ্বলে ওঠে। চলুন স্টার্টিং থেকে শেষ পর্যন্ত আজকে এই রয়্যাল এক্সপেরিয়েন্সটা সবার সঙ্গে উপভোগ করা যাক। দু পিস এবং খুব ফুলকো জিনিসটা। ও হো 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 ও
চানা কনে।
ওয়াও, রাধা পল্লবীটা কিন্তু একদম মানে মুচমুচে, খুব ক্রাঞ্চি, গরম। ওয়াও, চিকেন, ও ও ঠিক আছে, আর আর নিব না। এরকম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি, সঙ্গে হচ্ছে চিকেন কষা।
মাল ডবল করে নাও, মাল লোক হবে।
আমাকে একটা দিও না। চিকেনটা খুব সুন্দর, একদম সফট।
অসাধারণ ফোলা ফোলা রাধা পল্লবীর সঙ্গে চিকেন কষা, আর তার সঙ্গে হচ্ছে পনির চানা মশলা, আয় হায় হায়। আর তার সঙ্গে শেষ পাতে হচ্ছে মিহিদানা ছিল, আর ছিল বহরমপুরের বিখ্যাত সেই গোলাপ জামুন। বর্ধমানের মিহিদানা গোলাপ জামুনের কম্বিনেশনটা ওয়ান অফ the best, দারুণ ছিল এটা।
বর কনে এন্ট্রি হচ্ছে দেখুন।
বরকনে ব্রাইড গ্রুমের এন্ট্রি হয়ে গেল। একটু ঘোরাঘুরির পরে কিছু ফ্যান ফলোয়ার্সের দেখা সাক্ষাৎ।
হ্যাঁ অবশ্যই, আপনাদের আপনাদের সব দেখতে হবে আপনাদের। হ্যাঁ হ্যাঁ।
শীতের শুরুতে বিয়ে, এত এত খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া শেষ করার পরে সময় এলো দুপুরের খাবার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, টেবিল ভর্তি খাবার একদম সাজানো হয়েছে, মাছ, মাংস, পনির সব কিছুই সব কিছুই আমি আজকে দেখাবো আপনাদেরকে। চলুন টেবিলে চলে যাই আমরা।
প্রথমেই ceramic plate,
breakfast, coffee, starter খাওয়ার পরে মেন কোর্সে আর মন বসছে না, তবু আপনাদের জন্য বসেই পড়লাম এখানে।
এটা কি আছে?
পনির পাসিন্দা।
পনির পাসিন্দা। এটা টোটালটাই পনির, ডাবল কোটেড পনির। এটা উপরে একটু মেয়োনিজ দেওয়া আছে। হুম অবশ্যই গ্রিন চাটনি একটু পরে এসছে। হুম ভালো আছে না, ভালো খেতে। হুম দাও চিকেন রং মশলা, চিকেন রং মশলা। হুম
চিকেনের আইটেম কেমন, ভালো এটা?
হুম
চিকেন রং মশলা ফ্রাইড রাইস খাওয়া শেষ করে শুরু হলো সাদা ভাতের পালা।
দাও। থাক।
এত এত ভেজ ননভেজ স্টার্টারের মাঝে ডাল ভাতটা কিন্তু অসাধারণ লাগছে।
ও, এটা হচ্ছে দই কাতলা। আমি দেখাচ্ছি কাতল মাছটা। ও হো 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 হো, একদম ফ্রেশ, একদম জুসি। হ্যাঁ, একদম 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 তেল বেরোচ্ছে দেখুন কিভাবে। মাছটা এমনিতে খাই না, তবে কিন্তু কাতলা মাছটা আমি খাই। ওয়াও, খেতে অসাধারণ কিন্তু।
আপনারা হয়তো অনেকে ভাবছেন মাছ তারপর চিকেন, আসল জিনিসটা আসবে কখন, অর্থাৎ মাটন চলে এসেছে।
মাটন। আচ্ছা, ঝোল টোল দিও না, একটু আর শুকনো দেখে দাও। হ্যাঁ, ও হ্যাঁ, একদম একদম ঠিক আছে, আর থাক। কেন, এই হচ্ছে মাটন। ও হো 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 হো, একদম দেখুন ফ্রেশ। রেয়াজি খাসি বলেছে আমাকে, অবশ্যই পাপ্পুদা বলেছে যে রেয়াজি খাসি হয়েছে। তো মাটনের সঙ্গে একটু সাদা ভাত উইথ,
খাসিটা আমরা নিজে কিনে এখানে পাঠিয়ে মাংসটা আমরা নিজে কিনে এখানে পাঠিয়ে।
হুম, আচ্ছা, তোমরা নিজে কিনে কেটে তারপরে পাঠিয়েছে একদম, মানে বাড়িতেই কাটা।
ঠিক আছে,
ও হো হো,
পিওর খাসি একদম।
হ্যাঁ ঠিক আছে, এই তো আমাকে নল্লি পিস দিয়েছে। হুম, বাহ, খাবার একদম বাড়ির মতো। আমাকে এখনো খুব রিচ মনে হয়নি, ঠিকঠাকই আছে। আর এটা দিয়েছে নল্লি পিস, সুন্দর সেদ্ধ হয়েছে ভাই। একটা জিনিসই ভালো লাগছে, খুব লাইট। হুম, বিয়েতে কি হয়, হাই রিচ হয়, এরকম কোনো রিচনেস আমি এখনো পর্যন্ত পাই নাই। তবে এই জিনিসটা হাই রিচ না খাওয়াই ভালো, এরকম লাইট খাবার বাড়ির মতো রান্না। কি এটা? হ্যাঁ অবশ্যই দাও, চাটনি, পাঁপড়, তার সঙ্গে চাটনি। ও সেই চাপা সন্দেশ যেটা বলছিল,
লাইট
একদম মিষ্টি নাই ভাই, নিতে পারেন। একটা দাও। হ্যাঁ, এবং রসগোল্লার রস চিপে খেতে হবে। হুম, হ্যাঁ, সব ঠিকঠাকই হচ্ছে।
এভাবে শেষ হলো আজকের রয়্যাল এক্সপেরিয়েন্স কাশিমবাজার কুইন প্যালেসের বিয়ের মাঝে। ফ্রেন্ডস ক্যাটারের যে পারফরমেন্স দিল তা শুধু খাবারই না, এটা ছিল একটা এক্সপেরিয়েন্স। স্টার্টারে আগুন, ব্রেকফাস্টের নস্টালজিয়া, মেন কোর্সের রয়্যাল টাচ, প্রতিটা সেকশনই ছিল হৃদয়ের মতো খাঁটি একটা এফোর্ট, যা শুধু টেস্ট না, মেমোরি হয়ে থাকবে।
এটা এটাও খুব সুন্দর।
এটা কি? আমি পার্সোনালি বলবো আজকের এই অ্যারেঞ্জমেন্ট, সার্ভিস অ্যান্ড ডেকোরেশন সব মিলিয়ে ফ্রেন্ডস ক্যাটারার আবারও প্রমাণ করে দিল তারা শুধু ক্যাটারিংই করে না, তারা অনুষ্ঠানের মানটাই বদলে দেয়। যদি তোমার ভালো লেগে থাকে আজকের ভ্লগ, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের এই সাপোর্টটাই আমাকে আরও শক্তি দেয় এমন আরও সুন্দর সিনেমাটিক ভ্লগ নিয়ে আসতে। আর হ্যাঁ, ইভেন্ট প্ল্যান করলে একবার ফ্রেন্ডস ক্যাটারের নামটা মনে রেখো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিশ্বাস করো তুমি হতাশ হবে না। আজকে আজকে এতটুকুই, আমি আসছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা এক্সপেরিয়েন্স নিয়ে। Till then, stay blessed, stay happy and keep enjoying good food and good vibes. Thank you.